মাহবুবুর রহমান স্যার এখানে উপস্থিত আছেন, ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের মহাসচিব সম্মানিত উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান স্যার, এছাড়া ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সম্মানিত সভাপতি, সহসভাপতি সহ কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ। আজকের এই সংবাদ সম্মেলনের আমাদের ছয় দফা দাবি। এখানে আমরা মূল যে দাবিটা নিয়ে আসছি সেটা হচ্ছে গত বাইশ জানুয়ারি রোজ বুধবার এডুকেশন রিপোর্টার্স ইউনিটি অ্যাসোসিয়েশন ইরাবের সঙ্গে এক মত বিনিময় সভায় মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সমস্যা জেনুইন, কিন্তু এই মুহূর্তে অনশন করা আমাদেরকে বিব্রত করা ছাড়া আর কিছুই হবে না, বরং এটি না করে কি করা যায় সেই চিন্তা করতে দেন। তো মাননীয় শিক্ষা উপদেষ্টার কথার পরিপ্রেক্ষিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতে চাই, আমরা সরকারকে বিব্রত করার জন্য কোনো কর্মসূচি দিতে চাই না, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে আমরা পরপর কয়েকবার মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর সাক্ষাতের জন্য আবেদন করেও মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে সাক্ষাৎ দেন নাই। আমরা চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নেতৃবৃন্দ সহ শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ থেকে একটি কমিটি গঠন করে এই যৌক্তিক দাবির বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। যদি পদক্ষেপ গ্রহণ না করে তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ আগামীতে আরও কঠোর কর্মসূচি দিবে। আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আশ্বস্ত করতে।